বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েতকে উন্নয়ন থেকে বঞ্চিত রাখার অভিযোগ উঠল পুরুলিয়া জেলা পরিষদের বিরুদ্ধে। পুরুলিয়ার হুড়া ব্লকের আদিবাসী অধ্যুষিত এলাকার কেশরগড় গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করে। গত পঞ্চায়েত নির্বাচনে 13টি আসন বিশিষ্ট কেশরগড় গ্রাম পঞ্চায়েতে বিজেপি 8, তৃণমূল 4 এবং নির্দল একটি আসনে জয়লাভ করে। বিজেপি সংখ্যাগরিষ্ঠতা লাভ করায় বোর্ড করে পদ্ম শিবির। অভিযোগ, বিভিন্ন সরকারি প্রকল্পের কাজ থেকে বঞ্চিত রাখা হয়েছে এই পঞ্চায়েত এলাকাকে। অভিযোগ ভিত্তিহীন বলে দাবি পুরুলিয়া জেলা পরিষদের। এলাকার বাসিন্দাদের অভিযোগ, আবাস যোজনার বাড়ি থেকে তারা বঞ্চিত। অনেকের বয়স 60 ঊর্ধ্ব, অথচ পাননি বৃদ্ধ ভাতা, পেনশন। বারবার স্থানীয় গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ। বিষয়টি নিয়ে কেশরগড় গ্রাম পঞ্চায়েতের প্রধান দেবী বাউরি বলেন, বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত হওয়ায় এলাকাকে উন্নয়ন থেকে বঞ্চিত করে রাখা হয়েছে। কোনো প্রকল্পের কাজ পাওয়া যায় না, পেলেও নানানভাবে বাধা সৃষ্টি করে। পাল্টা কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিভিন্ন সরকারি প্রকল্পের টাকা আটকে দেওয়ার অভিযোগ তুললেন পুরুলিয়া জেলা পরিষদ সভাধিপতি নিবেদিতা মাহাতো। তিনি বলেন, বিভিন্ন প্রকল্পের টাকা দিচ্ছে না কেন্দ্র সরকার, পশ্চিমবঙ্গ সরকার সর্বত্র উন্নয়নের কাজ করছে। ওই এলাকায় যদি কিছু সমস্যা হয়ে থাকে, সেগুলি খতিয়ে দেখে উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সারা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মানুষের জন্য, সেখানে কিন্তু কোনো দল, কোনো জাতি, ধর্ম, কোনো রং দেখা হয় না। সেটা আমার মনে হয় পশ্চিমবঙ্গের প্রত্যেকটা পরিবার প্রত্যেকটা প্রকল্প অধীন আছে এবং সেখানে আমরা কখনোই যে কোন মানে দল রং দেখা হয় না। কোন প্রকল্পের কথা বলছেন? যেখানে কেন্দ্র সরকার আমাদের সব এনআরজিএস এর টাকা বন্ধ করে দিয়েছে, সেখানে আমাদের আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, যেখানে আমরা এখন পিএইচইর টাকা বন্ধ করে দিয়েছে, 15 ফিনান্স এখন বলছে দেবো না, তাহলে বঞ্চিত কে? এটা আমার প্রশ্ন। এবং শুনুন, এখানে বলছেন উন্নয়নের কাজ, উন্নয়ন কাজ সারা জেলা জুড়ে, সারা ব্লক জুড়ে, সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে হচ্ছে। কাজেই হতে পারে যে সেখানে হয়তো কিছু কোনো প্রকল্পের কিছু অসুবিধা সমস্যা হচ্ছে, অবশ্যই আমরা দেখে নেবো যদি সেরকম কিছু সমস্যা হচ্ছে, এবং যাতে সেই সমস্যার সমাধান হয়, সাধারণ পাবলিক, সাধারণ জনগণ যাতে প্রত্যেকেই এই উন্নয়নের যোগ্য সামিল হয় এবং প্রত্যেকেই সরকারের যে প্রদত্ত প্রত্যেকটা কর্ম মানে প্রকল্প তাতে সুযোগ সুবিধা পায়, সেটা অবশ্যই আমরা আলোচনা সাপেক্ষে সেটা ঠিক করব।
বৃদ্ধ ভাতা নাই, এই লক্ষ্মী ভাণ্ডার নাই, কিছুই নাই। আমি দমের গরিব লোক বটে, আমার ঘর ভাঙে গেছে।
ঘর পেয়েছেন?
হ্যাঁ, নাই পাই, আমি নাই পাই, আমি ভিনই খাই।
কি সমস্যা হয় আপনাদের?
আপনাদের কি ওই কাজে খাবো, খাই, খাইতে খাবো, কচুরি করবো আর করবো, আমার কিছুই নেই।
হ্যাঁ। সমস্যা হয় বাড়িতে থাকতে সমস্যা হয়?
হ্যাঁ, বাড়িতে দমে কষ্ট।
কিসের বাড়ি রয়েছে আপনাদের?
আমাদের এই টালি ঘর বটে।
মাটির বাড়ি?
না, টালি ঘরেই বটে, পাঁচিরটা, হ্যাঁ, পাঁচিরটাই আটির বটে। হ্যাঁ, কি চাই? ঘর চাই, আমার ওই পূর্ণ ঘরটা নতুন করে দিতে হবে। হ্যাঁ।
আর আপনার বৃদ্ধ ভাতা, পেনশন?
বৃদ্ধ ভাতা নাই পাই।
কত বছর বয়স আপনার?
ওইটা দিতে হবে।
কত বছর বয়স আপনার?
লক্ষ্মী দেখো কত বছর বয়স হবে, আপনারা তো দেখছো।
হ্যাঁ, আপনার নাম?
হ্যাঁ, হ্যাঁ, পার্বতী হাঁসদা।
নাম কি আপনার? আপনার নাম?
আমাদের যে সমস্যা পড়তে হচ্ছে, যে কারণ আমরা যে কোনো সুযোগ সুবিধা জেলা বা ব্লক থেকে কিছু পাই না। আবার যেটার জন্যে চাই সেটা আমরা করতে পারি না। যদি মন চায় যে এটা করব ওটা করব, সেটাতে বাধা পড়ে। আবার যে কিছু কোনো কিছু হয়তো কোনো কাজ হলো, আমরা খবরই পেলাম না, আমার অঞ্চলে কাজ করে চলে গেলো, এরকম হয়। আবার আমাদেরকে না জানিয়েও অনেক কাজ হয়ে যায়, আমরা জানতে পারি না। আবার যে কিছু দেওয়ার হয় ব্লক থেকে হয়, উপর ডিস্ট্রিক্ট লেভেল থেকে হয়, আমাদের হাতে কিছু আসে না। ওই যে বর্ষাতে বাড়ি ঘর ভেঙে গেছে, আমাদেরকে ক্যাম্প দেওয়ার জন্য তো কিছু নেই। আবার ব্লক থেকে বলেন যে আপনার ঘর ভেঙে গেছে, যার তাকে দিয়ে বলবেন যে যেন সে ছবি তুলে দিয়ে আমাদেরকে ব্লকে নিয়ে যেতে হয়। এগুলোই সমস্যা হয় আমাদেরকে অনেক লোককে জবাব দিতে হয়।
রাস্তাঘাটে টেন্ডার করতে,
আর রাস্তাঘাটে টেন্ডার করতেও অসুবিধা হয় যে কোনোটা আমরা এরকমভাবে করলাম, তখন হয়তো বললো যে না এরকমভাবে করা যাবে না, এরকমভাবে করতে হবে, আপনাকে এত টাকার মধ্যে ধরতে হবে, এইভাবে এইসব নিয়েই করতে হয়।
এটা কেন হচ্ছে আপনাদের গ্রাম পঞ্চায়েত কেন?
আমরা আসলে আমাদের বিরোধী পঞ্চায়েত তো, তার জন্য হয়তো আমাদেরকে এরকমভাবে সব সময় নিচ লেভেলের দিকেই যেতে হয়।
এখানকার অনেককে দেখলাম যে তারা কিন্তু বৃদ্ধ ভাতা পেনশন থেকে বঞ্চিত, তারা বাড়ি ঘর পাচ্ছে না, এই সমস্যাটা হচ্ছে এখন কি সমস্যা?
হ্যাঁ, এই সমস্যাটা হচ্ছে কারণ আমরা যখন বলতে চাই যে আমাদের বৃদ্ধ মহিলারা বা পুরুষরা ওরা পেনশন পাচ্ছে না কেন, তখন বলে যে হ্যাঁ ওদের ইয়াতে করা আছে, লোড করা আছে, পাবেন পাবেন। এরপর যখন পাচ্ছেন তারা মারা গেছে, হয়তো সে 2-3 বছর আগে মারা গেছে, তারপর পেনশন পাচ্ছে আসছে। আমাকে তাকে কী করে আমি দিব পেনশনটা? তাকে তার জন্য আমাকে মৃত্যু সার্টিফিকেট করতে হচ্ছে, ইস্যু করতে হচ্ছে। এটা তো আমার মনে হয় যে আমরা বিরোধিতা করছি বলে বা বিরোধী পঞ্চায়েত আছি বলেই আমাদের এরকম মনে হয়। অন্য পঞ্চায়েতে তো আমরা বুঝতে পারছি না যে এরকম হচ্ছে বলে। আমাদের এখানে যে ওই ব্লক থেকে যেগুলো পায় সেগুলো আমরা পাই না।
কি নাম? কি নাম আপনার?
আমার নাম দেবী বাউরি, কেশরগড় অঞ্চল প্রধান।
কি সমস্যা আপনার?
কিছু হয় নাই, আমি বুড়াতে বসলি তাও আমি বৃদ্ধ ভাতা না, আর আমার লক্ষ্মী ভাণ্ডার কিছুই নেই।
কোথাও জানিয়েছেন কাউকে, বলেছেন এই বিষয়ে?
বলেছি, হ্যাঁ, পঞ্চায়েতে পঞ্চায়েতে বলেছি।
কিন্তু সমাধান হয়নি?
না।
কি চাইছেন আপনি বলুন?
কি এখন বৃদ্ধ ভাতা চাচ্ছি, কি চাইব আর ঘর দেখ। হ্যাঁ,
ঘরে কে কে আছে আপনার?
আমার কে আছে? একটা বেটা আছে,
ছেলে মেয়ে আছে কি?
আছে ছেলে আছে আর বহুটা।
কি নাম আপনার?
আমার সত্যবতী হেমব্রম।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X-ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media. আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বার। সারাইকেল্লা খরসোয়াঁ জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.